আছে, ধরো রাখো রাখো, আরে রাখো।
টাকা লাগবে না, লাগবে না, লাগবে না,
তুমি যে বড় উপকার করছো আমার,
নেও নেও নেও।
না লাগবে না,
সত্যি কথা। আমি তো মানি ব্যাগের আশায় হারিয়ে দিয়েছিলাম না যে।
আরে
না না না, এই
ভাই তুমি এখানে সবসময় থাকো?
সবসময় থাকি না, মাঝে মধ্যে আসি।
যে এই লোকটা একটু বিপদে পড়ছে বুঝছো, বিপদে পড়ছে, মানিব্যাগ হারাই ফেলছে এখানে। পাইছো কোথাও? দেখছো?
কোন জায়গাটা হারিয়ে গেছে?
মানে ওইদিকে গেছিল, এদিক গেছিল তো আবার এদিক থেকে আসছিল, এইখানে এদিক দিয়ে ছিল,
মানে আমি তো সবসময় উপর দিয়ে ই করে বেড়াই, নিচে কোনো সময় তাকাই না।
নিচে তাকান না। আচ্ছা, মানে ওনার একটু সাহায্য করা যাবে?
হ্যাঁ সাহায্য করা যাবে, সমস্যা নেই। চলেন খুঁজি গা, সমস্যা নেই।
না খোঁজা না,
ফোন টোন আছে নাকি হারাই গেছে?
পানি খাবো তো, পানি খাওয়া যাবে এমনিতে।
নেন পানি নেন, সমস্যা নেই। খান খান, সমস্যা নেই। ঠান্ডা পানি। থাকেন, হ্যাঁ ভাই, আমি একটু পানি বিক্রি করি।
হুম, পানি বিক্রি করবো, টাকা লাগবে না?
থাক, লাগবে না, থাক।
হ্যাঁ, পরে দিলে হবে।
মানি ব্যাগ না, আমি মাঝে মধ্যে আসি।
তুমি থাকো এখানে?
আমি নভ থিয়েটারে থাকি।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বলতাম, কিছু টাকা দেওয়া যাবে মানে বাসায় যাওয়ার জন্য?
কয় টাকা?
এ আপনার ভাড়া কত লাগবে?
50 টাকার মতো লাগবে, গাড়িতে 50 টাকা লাগবে।
হ্যাঁ, আরে আল্লাহ, 50 টাকা।
হ্যাঁ
হ্যাঁ
পানিও খাওয়াইলে টাকাও দিলে।
সমস্যা নেই, সমস্যা নেই।
হ্যাঁ, তোমার নাম্বার আছে?
না আমি ফোন ইউজ করি না,
ফোন ইউজ করে না?
না
না থাকলে মানে পরে দিয়ে দিত আর কি।
ফোন নাই আমার কাছে।
আচ্ছা, তো কী নাম? পরে যদি আসে তোমার নাম খুঁজে বাইর করবো।
আমার নাম মোহাম্মদ সাব্বির মোল্লা, নভ থিয়েটারে থাকি আমি। আমার আব্বু কাজ করে এখানে।
এখানে আসো না? কোথায়? ওখানে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পড়াশোনা করো না?
পড়াশোনা এবার এসএসসি পরীক্ষা দিতাম, একটু ঘুরতে আসলাম তো পানি বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, কখন থেকে বিক্রি করো?
এই সকাল 10টা 11টা রান্না করে এসে।
টাকা কত?
রান্না করো?
20 টাকা না?
হ্যাঁ
আর 50 টাকা, 70 টাকা। এমনি দিয়ে লস হলো না 70 টাকা।
না থাক, সমস্যা কি?
এরকম বিপদে কাউরে দিছ?
না এরকম করে নাই, এরকম মাঝে মধ্যে দু একজন।
এরকম চায় না কেউ? হ্যাঁ, মানে শুধু পানি খায়, টাকা চায় না?
টাকাও মাঝে মধ্যে টাকা চায় না তো,
<laughs> আচ্ছা, শুধু পানি ফ্রি চায়। আচ্ছা, এখন কত টাকা বিক্রি করছো আজকে?
পানি চাইলে দিই, সমস্যা কি?
এই 2 কেস মতো যাচ্ছে।
এক কেস বিক্রি করলে কত থাকে?
100 টাকা থাকে।
এক কেসে 100 টাকা থাকে, 200 টাকা। কতক্ষণ লাগে বিক্রি করতে একটা?
অনেকক্ষণই লাগে,
1-1.5 ঘন্টা এরকম।
এরকমই বিক্রি হয় হয় না।
কতক্ষণ আছে এখানে আর?
এই তো আর কিছুক্ষণ আবার ঘুরে আবার পানি আনতে যাবো। এই পানিটা একটু ফেরত দেয়া আর একটু ঠান্ডা পানি আনবো।
ও ফেরত নেয় না?
হ্যাঁ, আমাদের এখানে নব থিয়েটারে,
কোত্থেকে আনে এগুলা? ও নব থিয়েটার এখান থেকে। আচ্ছা আচ্ছা।
নব থিয়েটার ক্যান্টিন আছে।
তোমার আব্বু কি এটাই বিক্রি করে?
না না, আব্বু ওইখানে কাজ করে আউটসোর্সিং এ, মালের কাজ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসো।
এই যে পানি, পানি, ঠান্ডা পানি।
পানি ব্যাগ পাইছো তো? মানি ব্যাগ পেয়ে গেছে,
হ্যালো।
ও তুমি নিজেও খাও? নিজেও খাইতেছ?
হ্যাঁ, তাতে কি?
তো একজন একটা ওরে দিছো, আবার নিজেও খাইতেছ?
না, সমস্যা কি?
লস হয় না?
বাস বাবরে কয় টাকা খরচ তো হয়।
এই তুমি পানি খাওয়াইছো প্লাস টাকা দিয়ে গেছো, একটু সামনে দিয়ে গেছে, একজন এসে বলতেছে ব্যাগ এই মানি ব্যাগটা কার পাইছে, দেখছেন এই আপনার নাকি?
ধন্যবাদ।
মানে কয়েকজনে জিজ্ঞেস করতে করতে উনি আসছে সামনে, পরে মালিক পেয়ে গেছে, পরে আমার ছবি টবি ছিল, চেহারা মিল পাইছে, পরে দিয়ে গেছে। এখন তুমি তোমার টাকা নিয়ে যাও, ধরো এই নাও, এই নাও, এটা তুমি যেটা 50 টাকা দিয়েছিলে সেটা, আর পানির দাম কত?
দেওয়া লাগবে না,
20 টাকা।
পানি দেওয়া লাগবে, ধন্যবাদ।
দাও, ঠিক আছে? এরকম হেল্প করবা যখন কেউ বিপদে পড়বে।
সমস্যা নেই।
এক কাজ করো, আমার কত আছে মানে
এই টাকা পয়সা দেওয়ার দরকার নেই, দেওয়ার দরকার নেই
ধরো এখানে 500 টাকা আছে, ধরো রাখো রাখো, আরে রাখো।
ভাই, টাকা লাগবে না, টাকা লাগবে না, লাগবে না, লাগবে না,
তুমি যে বড় উপকার করছো আমার, সত্যি
নেও নেও নেও।
না, লাগবে না,
কথা, আমি তো মানি ব্যাগের আশায় হারিয়ে দিয়েছিলাম না যে
আরে
না না না, এই
নেন নেন, এটা নেন।
নাও।
টাকা দেওয়া লাগবে না,
শুনেন, মানি ব্যাগে যা আছে দিয়ে দেন।
না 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 না,
হ্যাঁ, এখানে
হ্যাঁ, মানি ব্যাগে
আরে না, টাকা লাগবে না, টাকা
খুচরা কিছু আছে, রেখে দাও,
লাগবে না। হ্যাঁ হ্যাঁ,
লাগবে না, লাগবে না, লাগবে না,
রেখে দাও, রেখে দাও,
আচ্ছা 20 টাকা রাখো গো যাওয়ার জন্য।
আরে
এই দেখো যা আছে দিয়ে দিছি, যাও, হয়েছে, যাও, সমস্যা নেই, সমস্যা নেই,
না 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 না
রাখো রাখো।
রাখো রাখো।
তুমি যে বড় উপকার করছো, সত্যি কথা, আমি আশা ছেড়ে দিয়েছিলাম।
ভাই, টাকা লাগবে না,
তুমি যে টাকাটা দিছো এটা নিয়ে আমি বাসা চলে যেতাম। আমি মানে আমার কিছু কার্ড ছিল প্লাস গুরুত্বপূর্ণ কাগজ ছিল, অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে যখন পাই নাই তোমার কাছে হেল্প চাইছিলাম, তুমি দিচ্ছ, এই জন্য তোমাকে ধন্যবাদ, ঠিক আছে?
সমস্যা নেই।
আর হ্যাঁ, এই জন্যই মাঝে মাঝে বিপদে পড়লে উপকার করবা, আল্লাহ উপর থেকে হেল্প করবো তোমাকে।
বিপদে পড়লে তো দেওয়াই লাগে, এটা তো। হ্যাঁ হ্যাঁ।
এই জন্য যতটুকু ছিল মানে এবারে দিয়ে দিছি, হ্যাঁ, রাগ করো না, মন খারাপ করো না, ঠিক আছে?